বিশেষ করে আজকে এই অনুষ্ঠানটি যেহেতু মহিলাদেরকে নিয়ে আসে, ফলে মহিলাদের উপস্থিতি অত্যন্ত ভালো এবং সকলে খুব উৎসাহের সঙ্গে এই প্রোগ্রামটাতেই পার্টিসিপেট করেছেন এবং এইভাবে পার্টিসিপেট করা থেকে আমরা খুব সম্মানের সঙ্গে দেখি যে প্রত্যেকটা মানুষকে নিয়ে একত্রে হয়তো কংগ্রেসের একটা প্রোগ্রাম, কংগ্রেসের 138তম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা আজকে এই প্রোগ্রামটা নিয়েছি। সেই প্রোগ্রামে এইভাবে এলাকার সমস্ত মহিলারা সামিল হয়েছেন, এটা সত্যি খুব আনন্দের বিষয়। এবং এই সামিলের মধ্য দিয়েই আগামী দিনে যাতে আমরা বিশেষ করে মহিলারা একত্র হয়ে এলাকার ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেন, এলাকার মানুষকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেন, সেই দিকেই আশা করি সবাই নজর রাখবেন। যেভাবে উৎসাহীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকেই আমাদের জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত কথাগুলি শেষ করলাম।